১৫০ কোটি টাকার মালিক কে এই কলেজ শিক্ষিকা? দুর্যোগ ব্যবস্থাপনা ও ত্রাণ মন্ত্রণালয়ের সাবেক প্রতিমন্ত্রী মাহবুবুর রহমান মুহিবের স্ত্রী ফাতেমা আক্তার রেখার নামে ৩০টি দলিলে রয়েছে অন্তত ৩৭ একর জমি। এসব জমি পর্যটন কেন্দ্র কুয়াকাটা ও পায়রা বন্দরের আশেপাশে। কম করে হলেও এসব জমির মূল্য ১৫০ কোটি টাকা হবে। রেখা একজন কলেজ শিক্ষক হয়ে কিভাবে এত জমির মালিক হলেন তা স্থানীয়দের কাছে একরকম রহস্য। তারা বলছেন, ২০১৮ সালে একাদশ জাতীয় সংসদ নির্বাচনে আওয়ামী লীগের দলীয় মনোনয়ন পান মুহিব। নির্বাচনে সহজেই তিনি এমপি নির্বাচিত হন। স্বামী এমপি নির্বাচিত হওয়ার পরই টাকা আর জমির নেশায় পেয়ে বসে মুহিব পত্নীকে। দুর্নীতির মাধ্যমে অবৈধ উপায়ে এসব সম্পদের মালিক হয়েছেন তিনি। অনুসন্ধানে জানা যায়, ২০১৯ সালে ২১ নভেম্বর তাপস সাহা গং নামের এক হিন্দু পরিবারের কাছ থেকে কোটি টাকা দিয়ে ৮০০ শতাংশ জমি কেনেন রেখা। এই জমির অবস্থান ইটবাড়িয়া মৌজায়। ধুলাসার মৌজায় আলমগীর হোসেন হাওলাদারের কাছ থেকে নেন ৫.২৬ একর জমি। ২০২২ সালে ২৬ ডিসেম্বর দলিলে বৌলতলিতে রিয়াজুল ইসলাম মিলন তালুকদারের কাছ থেকে কেনেন ০.৬১ একর জমি। ২০১৭ সালের ৩১ আগস্ট কাউয়ারচর মৌজায় আব্দুস সাত্তার গংয়ের কাছ থেকে নেন ১.৫ একর জমি। একই সালে ১.৩৪ একর জমি কেনেন রেখা। ২০১৯ সালে কাউয়ারচর মৌজায় দলিলে স্থানীয় দাদন মিয়ার ১.১২ একর জমি কেনেন মাত্র ২২,৪৫,০০০ টাকায়। এরপর ২০১৮ সালের ১২ এপ্রিল ধুলাসার মৌজায় মোশাররফ হাওলাদার গংয়ের কাছ থেকে নেন ১.২১ একর জমি। একই এলাকায় পরের বছরের দলিলে ০.৩৮ একর জমি কেনেন তিনি। এভাবে শত শত একর জমির মালিক হন এই শিক্ষিকা। এ বিষয়ে ধুলাসার ইউনিয়নের সাবেক এক চেয়ারম্যান নাম প্রকাশ না করার শর্তে জানান, স্কুল কলেজের চাকরি বাণিজ্য, টেন্ডার বাণিজ্য ও টিআর কাবিখার কাজ না করে পুরো টাকা লুটপাট করে নিয়েছেন তিনি। সেই অর্থেই কুয়াকাটা ও পায়রা বন্দরের মতো জায়গায় এত জমি কিনেছেন তিনি। ফাতেমা আক্তার রেখা আলহাজ জালাল উদ্দিন কলেজের ভারপ্রাপ্ত অধ্যক্ষ। কলেজের অফিস সহায়ক আলমগীর হোসেন বলেন, ফাতেমা আক্তার কলেজের সমাজবিজ্ঞান বিভাগের জ্যেষ্ঠ প্রভাষক ছিলেন। ২০১৮ সালে তিনি ভারপ্রাপ্ত প্রভাষক হয়েছেন। তার বেতন সর্বসাকুল্যে ৩৮,০০০ টাকার মতো। এ বিষয়ে জানতে ফাতেমা আক্তার রেখার মোবাইল ফোনে একাধিকবার যোগাযোগের চেষ্টা করেও সেটি বন্ধ পাওয়া যায়। তার কলাপাড়ার বাড়িতে গিয়েও তাকে পাওয়া যায়নি, বাড়িতে তালা দেয়া। স্থানীয়রা জানান, ৫ আগস্টের পর থেকে রেখাকে কোথাও দেখা যায়নি।